তো আমি এখন চলে এলাম জগন্নাথ মন্দিরে। এদিকে রয়েছে শিব মন্দির।
পূজা দেবী। এটা হচ্ছে ওনাদের রাজবেশ। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের।
গাইস, চলে এলাম আরও একটি মন্দিরে, এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। চলো ফুল মন্দির তোমাদেরকে দেখায়।
এটা
হচ্ছে শ্রী রাধাকুণ্ডের জল। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। এটা ছিল, দেখো এখানে মাছগুলো কত বড় বড়।
চলো আমি জগন্নাথ।
হে গাইস, তো আজকে আমি যাচ্ছি মায়াপুর। বেলডাঙ্গা থেকে মায়াপুর যেতে কতক্ষণ লাগে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখন আসছে আমার ট্রেন, দেখা যাক কখন ট্রেন আসে। তো গাইস এখন চলে এলো আমার ট্রেন। এখন আমি চলে এলাম ধুবুলিয়াতে, এখান থেকে টোটো করে যাব আমরা এখন মায়াপুরে। আমি এখন চলে এলাম জগন্নাথ মন্দিরে। চলো তোমার সাথে ফুল ভিডিওটা শেয়ার করি। তোমাদেরকে আমি গোটা মন্দিরটা এখন ঘুরিয়ে দেখাবো জগন্নাথ দেবের। চলো এবার তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া যাক। এদিকে একটা মন্দির আছে, চলো সেটা তোমাদের দর্শন করাই। সত্যি মায়াপুরে না মনটা অনেক ভালো হয়ে যায়। রয়েছে শিব মন্দির।
আমি এসেছি মন্দির আগে একবার, মন্দির এলাকা আলাদা শান্তি লাগে। এখন চলে এলাম একটা পুকুরের মধ্যে। এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার, আমি আগে যখন এসেছিলাম। দেখো কত সুন্দর লাগছে এখানটায়। আর ওইদিকে রয়েছে আরও একটি মন্দির। এলাম আরও একটি মন্দিরে। চলো এই মন্দিরে তোমাদের পুরোটা ঘুরে দেখাই।
প্রিয়া দেবী, এটা হচ্ছে ওনাদের রাজবেশ। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের স্বয়ং রাধারানী, আর এখানে গোবিন্দ, রাধাকৃষ্ণের যে গোবিন্দ আমাদের ভগবান।
হুম
আর এটা হচ্ছে আমাদের চৈতন্যদেবের যে বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন কলিযুগে নিতাই, হ্যাঁ, উনি বৈষ্ণব ধর্ম যখন প্রচার করেছেন তখন এই রূপেই উনি হরিনাম যে প্রচার করেছেন সেই রূপে এই মাধুর্যটা।
হুম
এই তিনটে মূর্তি আপনি মোটামুটি সব মঠেই ঘুরতে দেখতে পাবেন, কিন্তু আমাদের এটা এখানে একজনেই আছে, সেটা ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এইরকমভাবে প্রকট।
চলে এলাম আরও একটি মন্দিরে। এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি। চলো ফুল মন্দির তোমাদেরকে দেখাই। মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর। চলো এবার তোমাদের মন্দিরগুলো দর্শন করাই আমি।
বেরিয়ে গিয়েছে নাকি দেখো আগে, না হলে উড়ো করে বেরিয়ে গিয়ে কি হবে?
আমাদের একটি মন্দিরে প্রবেশ করাই। মন্দিরের চারি দেওয়ালের কাজগুলো অনেক সুন্দর এখানে। এখানে রয়েছে আরও একটি মন্দির। চলো এই মন্দিরে তোমাদের দর্শন করাই। এটা হচ্ছে সমাধি মন্দির। এটা হচ্ছে শ্রী রাধাকুণ্ডের জল। আমি ওখান থেকে নিয়ে এসেছি আমরা।
এখানে দেখো কত মাছ,
ছোট করে
এই তো এইটা সাইজ
কত ছোট ছোট মাছ।
আমার লাভবো
গজা।
বাবা, একটা ধরেছিলাম, ভয় লাগছে বাবা।
দেখো এখানে কত গিজগিজ করছে মাছে, পুরো মাছ ভর্তি একদম। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। এটা ছিল নিমাইয়ের মাসির বাড়ি।
গাছের থেকে তোর গাছটা গাছটা গাছটা
চলো, এটা হচ্ছে পদ্ম পুকুর, এখানে অনেক পদ্ম ফুল আছে।
এটাতে একই তো পুকুর নাকি আলাদা?
এটা পদ্ম পুকুর। দেখো এখানে মাছগুলো কত বড় বড়। এদিকে কিছু পদ্ম ফুলও আছে। আমাদের এখন নিমাইয়ের মাসির বাড়ি ঘোরা পুরোটা কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমরা যাব আর একটি মন্দিরে, তোমরা দেখতে হবে পরের ভিডিওতে। চলো টাটা। এটা হচ্ছে শ্রী শ্রীবাস অঙ্গন।
এটা কি খরচা গো, কে এত খরচা?
এটা সব বাইরে কার। চলো, না না মায়াপুর এখন আসেনি। হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো গাইস এখন চলে এলাম আমরা মায়াপুরে। এটা হচ্ছে প্রভুপাদের ভজন কুটির।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এটা হচ্ছে পুরনো মন্দিরটা, আর এটা হচ্ছে নতুন মন্দিরটা। এখন চলে এলাম মন্দিরের একদম সামনে। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, আর পাশে রয়েছে ফোন রাখার ব্যবস্থা। একটা ফোনে এখানে পাঁচ টাকা করে নেয়। আর এই দিক দিয়ে রাস্তা সোজা একদম চলে যাবে মন্দিরের সামনে, মানে মন্দিরের ভেতরে আর কি। আর মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো আমি মন্দিরের ভেতরে তোমায় দেখাতে পারছি না, তো তুমি বাইরেটা দেখিয়ে দিই। আর এদিকে সামনে প্রসাদ দেওয়া হয়। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে। এটা একদম মন্দির থেকে এসে সোজা একটা রাস্তা আছে, ওই রাস্তা ধরে যাওয়া যাচ্ছে। প্রায় অনেকটাই হাঁটতে হবে এখান থেকে। এখন চলে এলাম আমরা গোশালাতে। এটা হচ্ছে গোশালা। চলো তোমাদের ভেতরে দেখানো হোক। এখানে অনেক কিছু পাওয়া যায়, ঘি থেকে শুরু করে। চলো, এখানে আছে নানান রকমের গরু। হুম হুম হচ্ছে মায়াপুরের নতুন মন্দির, এখন এটার কাজ চলছে, তো তার জন্য আমি ভাবলাম ভেতরে যাব না, একদম এটা কমপ্লিট হবে তারপরে যাব।
হরে কৃষ্ণ। যারা এই নতুন মন্দিরে প্রবেশ করতে চান, এক্ষুনি কুপন সংগ্রহ করুন। আগে।